আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামারি টিভির নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে প্রায় সময় নতুন নতুন খামারিদের পরিচয় করে দিয়ে থাকি, নতুন নতুন খামারিদের পরিচয় দিয়ে থাকি, আর আমাদের এই ইনকিউবেটরের প্রতিষ্ঠানের ভিডিওটা আপনাদেরকে দিয়ে থাকি। তো এখনও যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন, তাহলে আপনার উপকার আসবে কি, আপনার পা বাড়ির পাশ থেকে কোনো খামারি আসলে সেই খামারির ঠিকানা পেয়ে যাবেন, নাম্বার পেয়ে যাবেন। তো দর্শক আসুন আমরা দেরি না করে আমাদের মূল ভিডিওতে আমরা যাচ্ছি। তো আজকে আমরা যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে ইনকিউবেটর, একটা ডিম থেকে বাচ্চা ফোটানো ইনকিউবেটর প্রতিষ্ঠান। আর এই ইনকিউবেটর প্রতিষ্ঠান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক আজকে জিনাকে আমরা সাথে নিয়ে কথা বলতেছি, উনি আসছে নারায়ণগঞ্জ থেকে। কোথায় থেকে আসলো, ওনার খামারে কি রয়েছে সে বিষয়ে আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আহ ভাইজান আসলে কোথায় থেকে আসলেন,
আমার বাসা নারায়ণগঞ্জ বন্দর।
আপনার নাম পরিচয়টা যদি দিতেন।
আমার নাম মোহাম্মদ শাহিন হাসান, আর আমার ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ বন্দর থানা।
বন্দরে
হ্যাঁ, সোনাকান্দা এনায়েতনগরে।
আমাদের থেকে প্রায় মাঝারো সাইজের ইনকিউবেটর প্রায় পাঁচ হাজার চারশো ক্যাপাসিটি ইনকিউবেটর আজকে অর্ডার করলেন। খামারে কি কি রয়েছে?
আমাদের এখানে একটা টাইগার মুরগি আছে, তারপরে আপনার দেশি মুরগি আছে, আর ফার্মি মুরগি আছে আপাতত।
টাইগার দেশি ফার্মি মুরগি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক যারা নারায়ণগঞ্জের আশেপাশে আছেন, যারা ডিম খুঁজছেন, বাচ্চা খুঁজছেন বা প্যারেন্টসের মুরগি খুঁজছেন, তারা ভাইজানের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইজানের ঠিকানা অনুপাতে ওনার খামারে গিয়ে দেখে আপনারা বাচ্চা নিতে পারেন। বাচ্চাটা আপাতত এক মাস পরে নিতে পারবেন, যেহেতু উনি আজকে আমাদেরকে অর্ডার করেছে। কিছুদিন পরেই ওনার খামারে যখন মেশিন চলে যাবে তখন থেকে অ্যাভেলেবেল বাচ্চা পাইবেন। তো এখন ওনার খামারে ডিম রয়েছে, ডিম রয়েছে না? ডিম রয়েছে, কিছু প্যারেন্টসও বিক্রির উপযোগী আছে, কেউ চাইলে ওনাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ, ডিম আছে
তো আসলে আমাদের যে ইনকিউবেটরটা অর্ডার করছেন প্রায় পাঁচ হাজার চারশো, সেটা হচ্ছে চার হাজার, হাজার হচ্ছে চোদ্দশো, মোট পাঁচ হাজার চারশো।
চোদ্দশো।
তো আলহামদুলিল্লাহ যে বাচ্চা আপনার ফুটবে, নিজে পালবেন না বাইরে কিছু বিক্রি করার চিন্তা ভাবনা করছেন?
নিজেও পালবো, কিছু বিক্রিও করবো।
বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, বিক্রি তো করবে।
তো বিক্রি করলে হয়তো বা আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম যেটা নাম্বার ছাড়া তখন যোগাযোগ করা সম্ভব না, নাম্বারটা যদি বলে দিতেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার, হ্যাঁ আমার number zero one triple seven one six three two three eight.
হ্যাঁ দর্শক আপনারা ভাইজানের নাম্বার পেয়ে গেলেন, নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করে ওনার খামারে গিয়ে ওনার থেকে বাচ্চা দেখে শুনে আপনারা এক রেটের বাচ্চাটা আনতে পারেন। তো দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে আপনার অন্য খামারি ভাইদেরকে আমাদের এই নিউজটা জানিয়ে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে কোন এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।